শীত আসলেই পিঠাপুলির উৎসব লেগে যায়। তো আমার বাসায় সেইভাবে পিঠা খাওয়া হয় না, কিন্তু শীতের সময় চিতই পিঠাটা দুধে ভিজিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। এর আগের বার আমি চিতই পিঠা বানাতে গিয়ে একদম ইতিহাস করে ফেলেছিলাম। 2 কেজি চালের গুঁড়ো আমি নষ্ট করেছিলাম, একটা পিঠাও ভাজতে পারিনি। তো এইবার ভেবেছি যে অল্প করে আমি ডোটা করে নিব আর একটু একটু করে ভেজে দেখবো যে ঠিকঠাক হচ্ছে কিনা। তো এই তো আমি চিতই পিঠার ডোটা করে নিয়েছি আর এখন এক এক করে চিতই পিঠাগুলো দিয়ে দিচ্ছি, দেখা যাক কেমন হয়। তো প্রথম খোলা বেশি একটা ভালো হয়নি, তো আমি প্রথম খোলাটা নামিয়ে রেখেছি, তারপরে দ্বিতীয় খোলাটা দিয়েছি। অনেক বেশি ভয় লাগতেছে যে কেমন হবে কেমন হবে, কিন্তু ঢাকনাটা খুলতে না খুলতে আমি তো একদম অবাক। আমার পিঠাগুলো আমি যেমন ভাজতে চেয়েছিলাম সেই রকমই হচ্ছে। আজকের পিঠাগুলো সুন্দরই হচ্ছে। তা আজকের এই পিঠাগুলো আমি দুধে ভিজাবো, সেই জন্য আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, আর দিয়ে দিচ্ছি চিনি। এলাচি খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, এলাচি শেষ হয়ে গেছে, এজন্য দুইটা এলাচি ছিল সেই দুইটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ না দিলে কোনো কিছুই খেতে ভালো লাগে না। আমি সব সময় মিষ্টি যেটাই রান্না করি না কেন আমি একটু লবণ দেই, সেমাইতেও আমি একটু লবণ দেই, না হয় আমার কাছে ভালো লাগে না। তো একটুখানি লবণও দিয়ে দিয়েছি। তো এই তো এই পানিটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখন এখানে আমি নারকেল দিব, দুধ দিব। তো এই দিক দিয়ে আমি এক এক করে চিতই পিঠাগুলোও ভেজে নিচ্ছিলাম। এক চুলায় চিতই পিঠা ভাজছি, আরেক চুলায় আমি দুধের শিরাটা রেডি করছি। তো এই তো এই পানিটা যখন অনেকক্ষণ বলক এসেছিল, তারপরে এখানে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। নারকেল দিয়েও কিছুক্ষণ বলক তুলে নিব। আর এই দিক দিয়ে দেখেন কত সুন্দর আমার চিতই পিঠাগুলো হচ্ছে। আজকে এই পিঠাগুলো ভাজতে এসে আমার যে কি পরিমাণ খুশি লাগতেছে। আমরা যখন একটা কাজ করি সেটা যদি ভালো হয় তখন কিন্তু সেই কাজটা করতে অনেক বেশি আনন্দ লাগে, কিন্তু কাজটা যদি ঠিকঠাক না করতে পারি তখন কিন্তু অনেক মন খারাপও হয়। তো এই তো পিঠা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দুধটা দিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প একটু দুধ রেখে দিচ্ছি আর পুরো দুধটাই দিয়ে দিলাম। এই দুধটা আমি একটু পরে দিব। তারপরে যখন আবার 2-3টা বলক চলে এসেছে তখন এখানে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো দিয়ে আমি এখানে 2টা 3টা বলক দিয়ে তারপরে ঢেকে রাখবো। তো এই দিক দিয়ে আমি চিতই পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম। বাচ্চাদেরকে ওই দিক দিয়ে পিঠা দিয়ে দিয়েছি, ওরা পিঠা খাচ্ছে গরম গরম চিতই পিঠা, আর আমিও খেয়ে নিচ্ছি। তারপরে ভাবলাম অল্প কিছু ভাপা পিঠাও বানিয়ে ফেলি, আবার আরেকদিন কে বানাবে, আজকেই বানাই। তো এই তো এখানে নারকেল ভেঙে নিয়েছি, আর এই তো চালের গুঁড়ো এগুলো ছিল। তো আমি এই ভাপা পিঠার ডোটাও করে নিচ্ছি। তারপরে আমি এই তো এই ছাঁকনি দিয়ে খুব সুন্দর করে চেলে নিব। তো এটা দিয়ে ভালোভাবে চালতে পারছিলাম না, তো লাস্ট মুহূর্তে আমি ঝাঁপি দিয়ে চেলেছি, সেই ভিডিওটা ভালোভাবে করা হয়নি। তো এই তো পিঠা পুলি ভেজে রেখে দিয়েছিলাম, আর ভিডিও করা হয়নি। তো সকালবেলা এই দুধ চিতই খেতে বসেছি, আর দুধ চিতই পিঠাটা কিন্তু পরের দিন সকালবেলা খেতেই বেশি ভালো লাগে। রাতে দুধে ভিজিয়ে রাখলে পরের দিন খেতে অনেক বেশি মজা হয়। তো এই তো এখন সকালে বসে পিঠা খাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।